Welcome, welcome. আমাদের নতুন ইউটিউব চ্যানেল 2 Friend Gaming এর প্রথম লাইভ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. আমাদের প্রথম লাইভ ভিডিওটি হতে চলেছে খুবই ইন্টারেস্টিং এবং আমরা খেলতে চলেছি একটি কাস্টম ম্যাচ, যেখানে থাকছে খুব খুব অনেক অনেক ডায়মন্ডের গিভওয়ে। আমরা চেয়েছিলাম আমাদের সাবস্ক্রাইবারদের নিয়ে কাস্টম ম্যাচটি খেলতে, কিন্তু আমাদের চ্যানেলটি একদম নতুন হওয়ায় আমাদের কোনো সাবস্ক্রাইবার এখন নেই যেহেতু, তাই আমরা আমাদের গিল্ডের প্লেয়ারদের নিয়েই আমাদের কাস্টম ম্যাচটি শুরু করতে যাচ্ছি। তো ম্যাচটি দেখার জন্য সঙ্গেই থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পরবর্তী গিভওয়েতে অংশগ্রহণ করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে নিজের ইউআইডি লিখে যান। সঙ্গেই থাকুন এবং জিতে নিন অনেক অনেক পুরস্কার।
মারো মারো।
আমাদের ম্যাচটি এক্ষুনি শুরু হতে যাচ্ছে, সবাই লাইভ স্ট্রিমে থাকুন এবং এনজয় করুন। ধন্যবাদ।
তো ফাইনালি আমাদের গেমটা স্টার্ট করলাম, মানে ফাইনাল কাস্টমটা এবার স্টার্ট করে দিলাম। সব স্ট্রিম এটা আমাদের গিল্ডের। যাই হোক, এবার দেখা যাক কে উইনার হয় আজকে। তো দেখা যাক, এটা হচ্ছে আমাদের দীপ্তা গেমিং, এদিকে আছে আমাদের সজীব ভাই, তারপরে এদিকে আছে আমাদের আতিক গেমিং। আর এটা আমি গিল্ডের প্লেয়ার হোক, আমি একটু চান্স দিয়েছিলাম কারণে ঢুকছে। এদিকে আছে তোমার ব্যাড বয় ভাই আমাদের গিল্ডের নতুন প্লেয়ার। তো এদিকে আছে আমাদের রাকিব ভাই। তো এইদিকে আছে আমাদের আর একটা ভাইয়া, তো এটা ভাইয়াটা একটু 90 দিচ্ছে, সমস্যা নাই। এইদিকে আমাদের আছে তানভীর ভাই। তো যাই হোক, এবার দেখা যাক নীরব ভাই, দেখা যাক কে উইনার হয় আজকে আমাদের এই ম্যাচে। তো দেখা যাক এদিকে কি হয়, অনেকেই অনেক দূরে দূরে আছে। যাই হোক, এদিকে আমাদের তানভীর ভাই, কি কাস্টমটা জানি না আজকে কে উইনার হবে। এটা হচ্ছে আমাদের পারভেজ ভাই। তো যাই হোক, দেখি সকলে খেলা দেখতেছি, জানি না আজকে আমার ম্যাচে কে উইনার হবে। আরে আমার অনেক খুশি লাগতেছে আজকে আমি ফার্স্ট টাইম দিলাম, আরে আল্লাহ কেমনটা লাগে। তো এইদিকে আমাদের নীরব ভাই আছে, এইদিকে আমাদের আতিক গেমিং মারা গেছে, সজীব ভাইয়া মারা গেছে, তো দীপ্তা গেমিং মারা গেছে। তো এইদিকে আমাদের আছে পারভেজ ভাই একটা কিল করে ড্রপ লুট করতেছে। তো এইদিকে আছে নীরব ভাইয়া দুইটা কিল করে এবার যাচ্ছে পিকের দিকে। এইদিকে আছে আমাদের তানভীর ভাই একটা কিল করে। তো যাই হোক, দেখা যাক আজকে ম্যাচে উইনার কে হয়, জানি না। এই একটা কিল করছে, এই প্লেয়ারটা যে কোথায় থেকে আসছে।
যাই হোক, এই জায়গার ভিতর চলছে মহামারী, দেখা যাক আজকে কি হয়। তো এদিকে আমাদের পারভেজ ভাই মারা গেল অবশেষে। পারভেজ ভাই 2 কিল করে মারা গেছে। না, এদিকে নীরব ভাই আছে, এদিকে নীরব ভাই 2 কিল করছে, তানভীর ভাই 2 কিল করছে। তো যাই হোক, এবার দেখা যাক পরিস্থিতি কি হয়। হ্যাকার মনে হয় ওইটা হ্যাকার, এটা আসলে হ্যাকার। তো দেখা যাক, এদিকে লিও মেসি ভাই আছে, এদিকে আছে তোমাদের তানভীর ভাই। তো দেখা যাক কে হয়। এবার তো মনে হচ্ছে তানভীর ভাই এবার একটা মার খাইতেও পারে, না খাবে না, এবার নীরব ভাই খাইতে পারে সম্ভবত, বলা যাচ্ছে না। আর এদিকে তো গাড়ি পাঠিয়ে তো চলে আসছে সবাই, গাড়ি পাঠিয়ে, এদিকে গাড়ি পাঠিয়ে গাড়ি ফেটে দিচ্ছে, এবার গাড়ি পাঠিয়ে ফাটাচ্ছে, এবার গাড়িকে ফাটাচ্ছে এবার আমাদের এদিকে নীরব ভাই। যাই হোক, দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত। এদিকে আমাদের নীরব ভাই মারছে, এইদিকে আরেকটা প্লেয়ার, এদিকে তানভীর ভাই। তো দেখা যাক কি হয়। মারটা খেয়ে গেল একটু তানভীর ভাই। এবার মনে হচ্ছে তানভীর ভাই শেষ, তানভীর ভাই শেষ রক্ষা বুঝি হবে কি হবে না তা তো আর বলা যাচ্ছে না, দেখা যাক তো কি হয় এবার, দেখা যাক। আমারও একটু মনটা ছটফট করতেছে যে দেখি কে উইনার হয়। যাই হোক, দেখা যাক। খারাপও লাগতেছে, ভালো লাগতেছে, যেহেতু এই প্লেয়ারের অবস্থা কায়েল করে দিতেছিল। যার জন্য এদিকে আছে তানভীর ভাই, এদিকে আছে আমাদের তানভীর ভাই আছে, এদিকে তানভীর ভাই, এদিকে লিও মেসি। জানি না কে মার খাবে। তানভীর ভাই অনেক ড্যামেজ খেয়ে গেছে অলরেডি। এই তো তানভীর ভাই বুঝি শেষ, শেষ 3 কিল করলো। এবার আছে আর দুইজন, তো দেখা যাক কি হয়। লিও মেসি ভাই, লিও মেসি ভাইয়ের উপরে এবার রাশ দিয়েছে এইটাকে শিয়াব ভাই। তো দেখা যাক, ড্যামেজ খেয়ে গেছে এখানে। তো যাই হোক, নীরব ভাই 3 কিল করছে, এদিকে আমাদের 2 কিল করা এক প্লেয়ার, আর এইদিকে আমাদের আছে 1 কিল করা প্লেয়ার। দেখা যাক, এদিকে মনে হবে আমাদের শিয়াব ভাই, আর এদিকে আছে আমাদের নীরব ভাই। দেখা যাক কে উইনার হবে। এখনই চলে গেছিল, দুইজনই ফুল ভালো ড্যামেজ খাইছে, দুইজনই ফুল ড্যামেজ খাইছে। তো দেখা যাক কে উইনার হয়, বলা যাচ্ছে না যে কে উইনার হয়।
দুজনই ভালো খেলতেছে, দেখা যাক কে উইনার হয়। তো ফাইনালি এটা, আরে ফাইনালি এবার লাভ নাই।